আজকে শেখ হাসিনা বলছে যে তার পদত্যাগপত্র দেখাও। বিপ্লবের আবার পদত্যাগপত্র লাগে কি নাকি? আপনাদেরকে জিজ্ঞাসা করছি, বিপ্লবের কোনো পদত্যাগপত্র লাগে? লাঠির কোনো ভাষা আছে? আমরা যে লাঠি তুলে নিয়েছিলাম দেশের মালিকানা বুঝে নেওয়ার জন্য, এটা আর কোনো ভাষা প্রয়োজন হয়? ক্যাপশন প্রয়োজন আছে? যেরকম ক্যাপশন প্রয়োজন নাই, শেখ হাসিনারও পদত্যাগপত্রের প্রয়োজন নাই। শেখ হাসিনা ষড়যন্ত্র অব্যাহত রাখছে, ভারতে গেছে, ভারত থেকে উকি ঝুঁকি মারছে। আমরা এমন একটা প্ল্যান আঁটছি যে ভারত শেখ হাসিনার তৈরি করা ফাঁদে বাংলাদেশকে তাকে ফেরত দেবে। শেখ হাসিনা একটা আইন করছে না, তার বাবার খুনিদেরকে ফেরত পাওয়ার জন্য বন্দি বিনিময় আইন ভারতের সঙ্গে করছে। শেখ হাসিনা সেই বন্দি বিনিময় আইনে ধরা খাবে এখন। যদি ভারত সেই বন্দি বিনিময় আইনে সহযোগিতা না করে, তাহলে সহযোগিতা করলে তো ভালো, আর ভারত সহযোগিতা না করলে আরো ভালো। কেন আরো ভালো? আপনারা জানেন ভারতের এই 7 রাজ্য, সেভেন সিস্টার বলা হয়, এইখানের লোকেরা স্বাধীনতার জন্য উন্মুখ হয়ে আছে। এরা দীর্ঘদিন থেকে বৈষম্যের শিকার, তাই এরা স্বাধীনতা চায়। এরা আলাদা আলাদা সরকার পর্যন্ত ঘোষণা করছে বিভিন্ন সময়। তো এদেরকে যদি বাংলাদেশ অসহযোগিতা না করে, ডিস্টার্ব না করে, এদেরকেও যদি বাংলাদেশে আশ্রয় নেয়, তাদেরকে যদি বাংলাদেশ ভারতের কাছে ফেরত না দেয়, তাহলে কিন্তু ভারত বড় একটা বেকায়দায় পড়ে যাবে। কেন ঘৃণা করত? যে বাংলাদেশের নাগরিকরা শেখ মুজিবকে মেরেছে। যদি বলেন বাংলাদেশের নাগরিকরাই মারছে, আমি বললাম হ্যাঁ, একটা বাকশালীকে বাংলাদেশের নাগরিকরাই মারছে। এবং যেই মেজর ডালিমকে আপনার হলো মীরজাফর বলছে, সেই মেজর ডালিমকে এখন মানুষ সূর্য সন্তান বলছে। এগুলো কেন বলছে আজকে? এই যে আখাউড়াতে একটা রাস্তা বানাচ্ছে ইন্ডিয়ার প্রয়োজনে, মংলা পোর্ট থেকে আখাউড়া দিয়ে মালামাল নিয়ে যাবে ইন্ডিয়ায়। সেই রোডটা বানাতে ভারতের বিনিয়োগ নিয়েছে অর্ধেক টাকা, 5,000 কোটি টাকার অর্ধেক, প্রায় 2,000 কোটি টাকার মতো বা 2,500 কোটি টাকা ইন্ডিয়া দিছে, অর্ধেক টাকা দিছে। কিন্তু এই রোড করার জন্য যত লোকবল লাগবে, ইঞ্জিনিয়ার লাগবে, ম্যাটেরিয়াল লাগবে, সব ইন্ডিয়া থেকে নিছে। তাহলে শেখ হাসিনার জন্ম নিয়ে প্রশ্ন করার অধিকার আমাদের আসেনি যে তার জন্মের সমস্যা আছে, তাই তো সকল ইন্ডিয়ানকে নিয়ে এসে এইখানে কাজ দিছে। জন্মের সমস্যা থাকা ছাড়া তো এরকম করতো না। এই মহিলাটা পুরোটাই বাংলাদেশ বিরোধী, বাংলাদেশ নাগরিক বিরোধী একটা মহিলা। আপনারা যে খোঁজেন না 26 লাখ নাগরিক কোথায়, 26 লাখ নাগরিক কোথায়? এই যে আখাউড়াতে বড় রাস্তা করছে, সেখানে হাজার হাজার লোককে নিয়ে আসছে, লক্ষ লোককে নিয়ে আসছে কাজ করার জন্য, সবগুলো ইন্ডিয়ান। যার ফলে হাসিনা পালানোর সঙ্গে সঙ্গে তারাও পালাইছে, রাস্তার কাজও বন্ধ আছে। এই প্রশ্নগুলো আজকে সমন্বিতভাবে করছি। আজকে দেখেন শেখ হাসিনা বাংলাদেশে কেন আসবে না?
শেখ হাসিনা যখন পালাইছে, শেখ হাসিনার সহযোগীরাও কিন্তু পালাইছে। যেই সহযোগীরা এত ভীতু, যে দলের নেতাকর্মীরা এত ভীতু, তারা এসে আবার দেশ দখল করবে, এইটা অসম্ভব।